মডেল ও অভিনেত্রী রোমানা ইসলাম স্বর্ণা একটি নয়, দুটি নয়, আটাশটি বিয়ে করেছেন বলে অভিযোগ ছিল তার। শুধু তাই নয়, অর্থ আত্মসাৎ প্রতারণার সঙ্গেও জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। সব মিলিয়ে এক পর্যায়ে ধরপাকড়ের মধ্যে ছিলেন এই অভিনেত্রী। এবার এ সকল অভিযোগের বিরুদ্ধে মুখ খুললেন রোমানা। গেল সোমবার রাজধানীর সেগুনবাগিচায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন রোমানা। সেখানে তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ নিয়ে কথা বলেন তিনি। প্রতারণা ও অর্থ আত্মসাতের অভিযোগে দু হাজার একুশ সালে গ্রেফতার হয়েছিলেন রোমানা। এবার কারাভোগের প্রতিবাদে সংবাদ সম্মেলনের আয়োজন করেন এই মডেল অভিনেত্রী। তিনি জানান, তাকে নাকি বিভিন্ন মিথ্যা অভিযোগে সুপরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। রোমানা জানান, তাকে গ্রেফতারের পেছনে হাত ছিল তখনকার ডিবি প্রধান হারুনুর রশিদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও ফজলে রাব্বির। এছাড়াও তার স্বামী কামরুল ইসলাম জুয়েল পুলিশের সহযোগিতায় কারাগারে পাঠিয়েছিলেন বলেও জানান। শুধু তাই নয়, মামলাসহ আটাশটি বিয়ের অপপ্রচারও চালিয়েছেন তার স্বামী জুয়েল। সংবাদ সম্মেলনে রোমানা বলেন, আমাকে যেভাবে মিডিয়ার সামনে উপস্থাপন করা হয়েছিল সেসবেরও কোনো প্রমাণ দিতে পারেননি জুয়েল। দু হাজার উনিশ সালে যখন আমার ক্যারিয়ারের সুসময়ে, তখন জুয়েলকে বিয়ে করি। তিনি আমার দ্বিতীয় স্বামী। আগের বউয়ের কথা গোপন রেখে আমাকে বিয়ে করেন। এসব জানার পর দাম্পত্য জীবনে নেমে আসে অশান্তি ও নির্যাতন। অভিনেত্রী আরো বলেন, বিয়ের পর মায়ের বাসায় থাকতাম। একবার আমার প্রথম ঘরের সন্তানকে শুটিং থেকে অপহরণ করে। আওয়ামী লীগ নেতাদের মাধ্যমে বিভিন্ন সময় হুমকি দিতেন। দুইবার তাকে ডিভোর্স দিয়েছিলাম। শেষ পর্যন্ত আমাকে ভিত্তিহীন মামলা দিয়ে হয়রানি করেন। ডিভোর্স তুলে নিলে মামলা তুলে নেবেন এমন শর্ত দেওয়া হয়। রোমানা বলেন, সাবেক ডিবি প্রধান হারুন জুয়েলের অপকর্ম করতে সহযোগিতা করতেন, তাই উপায় না থাকায় একটা পর্যায়ে সমঝোতা করে মামলা তুলে নেই। প্রথম ডিভোর্সের পর কিছুদিন ভালো গেলেও দ্বিতীয়বার ডিভোর্স দিলে আমাকে আটকানোর জন্য মিথ্যা মামলা দেন। সেজন্য আমাকে গ্রেফতার করানোর জন্য ডিবি হারুনকে মোটা অঙ্কের অর্থ দিয়েছিলেন বলে জানতে পারি। দেড় মাস জেলে থাকার পর ডিভোর্স দিতে পারবো না সেই শর্তে জামিন করান। এই অভিনেত্রী আরো বলেন, পরিবারের কথা চিন্তা করে এই শর্তে রাজি হই। ডিভোর্স চলাকালীন ভয় ভীতি দেখিয়ে নতুন করে কাবিন ছাড়াই বাসায় এসে থাকতেন জুয়েল। আমার সন্তান পরিবারকে মেরে ফেলার হুমকি দিতেন। পরিবারের কথা ভেবে এতদিন সহ্য করেছি। জেল থেকে ফেরার পর জানতে পারি জুয়েল সৌদি গেছেন। সেই সুযোগে যুক্তরাষ্ট্রের ভিসা আবেদন করে আমি সেখানে চলে যাই, কিন্তু এতেও রেহাই পাইনি তার কাছ থেকে। সবশেষে রোমানা জানান, নানা হুমকি দিতেন জুয়েল, তাই এতদিন কিছু বলতে পারেননি। সরকার পতনের পর দেশে এসেও কিছুদিন অসুস্থ থাকায় এই বিষয়ে কথা বলেননি। এখনো কোনো মামলা করেননি, তবে শিগগিরই সবাই সবকিছু জানতে পারবে বলে জানান এই অভিনেত্রী।